হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে এবং ভালোর দলেই আছে। তো বন্ধুরা, তোমাদের মতো আমিও ভালো আছি এবং ভালোর দলেই আছি। তো স্বাগতম জানাচ্ছি আজকের গেমের ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি করব? আজকেও আমরা ভিডিও গেম খেলবো, আর 1xBet-এ গেম খেলবো, কারণ 1xBet হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে গেম খেলতে খুবই ভালো লাগে। আর এখানে প্রচুর গেম দিয়ে সাজানো, তো আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি। তো বেশি কথা বাড়াবো না, সোজা গেমে চলে যাব। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো গেম খেলার জন্য চলে যাব হচ্ছে 1x গেমে, কারণ 1x গেমের ভিতরে আসলে প্রচুর গেম। তো এইখানে থেকে আমরা একটা গেম খেলবো, তার আগে একটা গেম সিলেক্ট করব। তো আজকে আমরা খেলবো হচ্ছে ফর্মুলা 1, যেখানে আমরা 5 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। বন্ধুরা ফর্মুলা 1টা খেলবো না এখন। তো চাইলে পরে কিন্তু আমরা একটা গেম থেকে আরেকটা গেমও কিন্তু শিফট হতে পারি। এখানে আসলে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আমরা মনে চাইলো যে একটা গেম খেলবো, আরেকটা সময় আরেকটা গেম খেলবো, এরকম। তো চলো এখন Fortune 18টা খেলি, যেখানে আমরা 18 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো এখানে টাকার অঙ্কটা কিন্তু বেশি, যেহেতু 18 গুণ। তো এই যে দেখো, খুব সুন্দর একটা গেম প্লে। আর সবার আগে আমি হচ্ছে কিছু টাকা বাজি ধরবো। আমি 500 টাকা বাজি ধরলাম। তো এখন হচ্ছে এখানে বাজি ধরার বেশ কয়েকটা ওয়ে আছে। এর মধ্যে হচ্ছে কালার আছে, ফার্স্ট হাফে আছে, এখানে 2 গুণ পাবো, সেকেন্ড হাফ আছে, এখানে 3 গুণ পাবো। আর যদি 3টা ভাগ করো তাহলে ফার্স্ট থার্ডে 3টা 3 গুণ, সেকেন্ড থার্ডে 3 গুণ, থার্ড থার্ডে 3 গুণ। আর যদি এক্সাইটেড নাম্বার আছে, জাস্ট একটাই তুমি সিলেক্ট করবা, এটা যদি করতে পারো তাহলে 18 গুণ পর্যন্ত পাবা। আবার ইভেন আর অডস আছে, অড আছে, এখানে 2 গুণ করে।
তো চলো আমরা একটা এইখানে হচ্ছে কালার সিলেক্ট করলাম এইটা। চলো প্লেতে যাই। গাইস শুরুতে পড়ে গেছে, এখানে কিন্তু 6 গুণ পেয়েছি আমরা। ফার্স্টে 6 গুণ পেয়ে গেলাম 3000 টাকা। তো এই যে দেখো ইভেনের নিচে কিন্তু এই যে কালারিংগুলো, এখানে কিন্তু 6 গুণ করে। তো আমরা তারপরে আরেকটা কালারে চলে যাই, ব্লু কালারে যাই। এ দেখো গাইস ব্লু কালার, আবার 6000 টাকা, 3000 টাকা, 6 গুণ। তো চলো আবার হচ্ছে গ্রিনে চলে যাই। আর এই গ্রিনই পড়ছে কিন্তু অন্য পাশের গুলা পড়ছে, আবারও গ্রিনই পড়ছে কিন্তু অন্য পাশের গুলা। তো এইবারও গ্রিনই পড়ছিল, এইবার আবার ব্লুই পড়ছে, কিন্তু উঠছে। এই দেখো, আহা, বেশ কয়েকবার হচ্ছে। এই যে দেখো আবার পড়ে গেছে 6 গুণ, আবার পড়ে গেল। এইবার ঘুরে হচ্ছে ইস, এই দেখো জোড়ায় আবার 6 গুণ পড়ে গেল, 4 6 10। এখন তাহলে চলে যাই হচ্ছে 1 7 13-তে। 1 7 13-তে পড়লো না, জোড়ায় পড়ছে। এবার তাহলে বিজয়, বিজোড়েই পড়ছে। তো বন্ধুরা আসলে গেমটা খুবই মজার। তো চলো আমরা একটু কালারিং এ খেলি। ব্লু কালার, শুধুমাত্র ব্লু কালার। এই দেখো এখানে 3 গুণ 1500 টাকা পেয়ে গেলাম। এইবার যাব হচ্ছে গোল্ডেন কালারে। এবারে গ্রিন কালারই পড়ছিল, ব্লু কালার আসছে। এই দেখো গোল্ডেন কালার, এইখানে আবার 3 গুণ পেয়ে গেলাম। এবার গ্রিন কালারে যাই, এই দেখো 3 গুণ।
আর যদি এক্সাইটেড নাম্বার ধরি, এক্সাইটেড নাম্বার চলো 11-তে একটাই খেলি, দেখি এইটা পরে কিনা। আসলে একটা নাম্বারের উপরে এটা আসলে খুবই ডিফিকাল্ট। আর ডিফিকাল্ট কাজটা যদি সহজ করা যায় তাহলে কিন্তু অনেকগুলো টাকা। এই দেখো 18 গুণ পড়ে গেছে, 9000 টাকা পেয়ে গেছি। তো অনেক কষ্টে পড়ে গেছে। এই দেখো পরেও পড়তে চাইছিল। এই দেখো একটুর জন্য গাইস, একটুর জন্য, একটুর জন্য কাজ হলো না। এই দেখো আবার 18 গুণ, আবার 18 গুণ পেয়ে গেলাম, আবার 9000 টাকা গাইজ, আবার 9000 টাকা পেয়ে গেছি। দেখি আবার পরে কিনা। এই দেখো একটু আর একটু আর একটু, আহা ঘুরে গেছে। দেখা যাক। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77।
আসলে কখন কোথায় গিয়ে পড়ে। এই যে দেখো আবার পড়ে গেছে, আবার পেয়ে গেলাম 18 গুণ পর্যন্ত। আসলে খেলাটা আমার কাছে খুবই সহজ লাগছে, খুবই ভালো লাগছে। এই দেখো এখানে 2 গুণ করে উঠছে, এখানে ইভেনে ধরলাম, এই দেখো জোড়ায়, আবার উঠছে ধরি বিজোড়ের সংখ্যায় জোড়ায় পড়ছিল, এই দেখো বিজোড়ে পড়ে গেছে। তো এইখানে 2 গুণ করে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে গেমটা খেলো আর এতে করে তোমরা প্রচুর টাকা আর্ন করতে পারবে। আর সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা আজকের মতো বিদায় নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।